যত রকমের দরুদ আছে, 1 লক্ষ অথবা 2,24,000 পয়গম্বর এসেছেন, প্রত্যেকের দরুদ আলাদা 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 আলাদা। কিন্তু আমার নবী, প্যারা নবী, বিশ্ব নবী হুজুর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে দরুদ আমরা পড়ি, এ অনেক শ্রেণী দরুদ আছে। এই দরুদ যদি কেউ বার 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 পড়তে থাকে, আমার আল্লাহ রাব্বুল ইজ্জত এই দরুদ ফজিলত বলতে গিয়ে বর্ণনা করছেন শায়েখ মাশায়েখ বুজুর্গানে দিনগণ বলেন, বাবা তুমি মুসিবতে পড়েছো তো দরুদে পাক পড়ো, বলুন সুবহানাল্লাহ। তুমি বিমান আজারে পড়েছো, তুমি দরুদে পাক পড়ো। তুমি বিপদে পড়েছো, দরুদে পাক পড়ো। তুমি অনাহারে কাটাচ্ছ, খাদ্যের কষ্টে আছো, তুমি দরুদে পাক পড়ো। তুমি কোথায় গিয়ে পরেশানের মধ্যে পড়ে গেছো, তো তুমি দরুদে পাক পড়ো। তুমি হসপিটাল তোমার বাচ্চাকে ভর্তি করেছো, তুমি দরুদে পাক পড়ো। ইহান থেকে বলছে আউয়াল তা আখির, তোমার সমস্ত জায়গায় তুমি যদি দরুদে পাক পড়ো, আমার আল্লাহ রাব্বুল ইজ্জত এই ফাজাইলে দরুদের মধ্যে বর্ণনায় বলা হয়েছে, দরুদে পাক পড়তে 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 এই দরুদ শরীফকে আমার আল্লাহ রাব্বুল ইজ্জত ফেরেশতাদের মাধ্যম দিয়ে মদিনার জমিনে আমার দয়াল নবীর রওজা আকদাসে হাজির করবেন। আমার দয়াল নবীর কাছে আপনার নাম ধরে, আপনার বাবার নাম ধরে, আপনার দাদুর নাম ধরে, আপনার পূর্বপুরুষের নাম ধরে, আপনার গ্রামের আপনার ঠিকানার নাম ধরে আমার দয়াল নবীর কাছে পেশ করবেন আর বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার অমুক বান্দা অমুক দেশ থেকে, অমুক গ্রাম থেকে, অমুক জেলা থেকে, অমুক পাড়া থেকে আপনার উপর মহব্বতে দরুদে পাকের নজরানা পেশ করেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল ইজ্জত বলেন, যাও যাও যাও, আমার প্যারা হাবিবকে তার উম্মতের এই দরুদের ডালিটা একবার দেখিয়ে দাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ওই উম্মতের দরুদের ডালি আপনার দরবারে পেশ করলাম। বলো, আমার নবী খুশ হয়ে যাবেন। আমার নবী খুশ হয়ে গিয়ে বলতে থাকবেন, আল্লাহ পাক, আমার উম্মত উম্মতি কেয়াতলা বিশ্বাসের গ্রামের এলাকা থেকে, মথুরি গ্রাম থেকে, বামুনাড়া গ্রাম থেকে, পাশাপাশি গ্রাম থেকে ফজরের নামাজ পড়ে, মাগরিবের নামাজ পড়ে, চলতে ফিরতে বিমার আছে, মুসিবতে আছে, পেরেশানিতে আছে, কষ্টে আছে, দুঃখে আছে, লেখাপড়া শিখছে, চাকরি বাকরি পাচ্ছে না, কারো তারা মজলুম হয়ে রয়েছে, অত্যাচারিত হচ্ছে, এই মৌলা মাহবুব কারো কাছে আর ঠাঁই পাচ্ছে না, অবশেষে আমি রসুল আমাকে মহব্বত করে আমার উপরে দরুদ পেশ করেছে। আয় আল্লাহ পাক পরওয়ারদিগার আলম, আমি রসুল ওর জন্য সুপারিশ করে দিচ্ছি, আল্লাহ ওর তামাম পরেশানিকে আমার দরুদের ওসিলায় দূর করে দিন।
দরুদের উসিলায় দূর করবেন। আমার আল্লাহ রাব্বুল বড় খুশি হলেন।
কি রে বাবা, বড় হুজুর সুবহানাল্লাহ
নবী তার খুশি হয়েছেন না, তার দোস্ত খুশি হয়েছেন না, তার মাহবুব খুশি হয়েছেন না। তার মাহবুব যখন খুশি হয়েছেন, আমার আল্লাহ বড় খুশি হলেন। আমার আল্লাহ পাক খুশি হয়ে বললেন, হে আমার মাহবুব, হে আমার হাবিব, হে আমার পেয়ারা, হে আমার দোস্ত, আমি তোমাকে ছাড়া কাউকে তো বুঝি না, আর তোমার কারণে ওদেরকে আমি বুঝি। বলো সুবহানাল্লাহ। আমার পরিচয় কে দেবে? আমার রসুল দেবেন না ভাই। আমার পরিচয় কে দেবে? আমার রসুল দেবেন, আমার মাহবুব দেবেন, আমার পেয়ারা দেবেন, আমার হাবিব দেবেন। আমার মতো গুনাহগারের জন্য যদি, আপনার মতো আমাদের মতো পাপীদের জন্য যদি একবার আমার দয়াল নবীর সুপারিশ আমার আল্লাহ পাকের কাছে পৌঁছে যায়, আমার আল্লাহ বলেন, হে আমার বান্দা, আমার নবী খুশ, তো আমি আল্লাহ তোমার উপর খুশি হয়ে গেলাম।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর,
আমার বন্ধুরা, সেই নবীর কিছু আদর্শ আমার কাছে আসতে হবে। শুধু নামাজ পড়ব, শুধু রোজা রাখবো, শুধু মুখে দাঁড়িয়ে রাখবো, মাথায় টুপি দেবো, জুব্বা পরবো, এর নাম আমি মুসলমান নই। আমার নবী পাকের যে হাদিস পাক আপনাদের খেদমত করে পড়েছি, আমার প্যারা হাবিব বলেন, লা তামুতুন্না। আমার প্যারা হাবিব বলেন, প্রকৃত মুসলমান ওই ইন্নামাল মুসলিমুনা বিল লিসান ওয়া ইয়াদি, যে হেফাজত রাখে তার জবানকে, তার হাতকে, তার ভাইয়ের কাছ থেকে, ভাইয়ের উপর থেকে। সে ভাইটা আমার নিজের জন্ম ভাইয়ের মায়ের পেটের ভাই হতে পারে, আমার প্রতিবেশী ভাই হতে পারে, আমার চাচাতো ভাই হতে পারে, আমার হিন্দু ভাই হতে পারে, আমার খ্রিস্টান ভাই হতে পারে, আমার জৈন ভাই হতে পারে, আমার প্রতিবেশী যেই ধরনের মানুষ হোক না কেন সে আমার ভাই। ওটা আমরা সবাই একই আদমের সন্তান। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এই জন্যই তো হিন্দু ভাই তুমি তোমার রক্তের পরিচয় দাও, হে মুসলমান তুমি তোমার রক্তের পরিচয় দাও, হে খ্রিস্টান তুমি তোমার রক্তের পরিচয় দাও, হে জৈন তুমি তোমার রক্তের পরিচয় দাও। পরিচয় দিয়ে ল্যাবে পাঠালে দেখা যাবে তোমার রক্ত যা, আমি মুসলমান আমার রক্ত তা। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
অতএব আজকে কেন ভেদাভেদ করে আজকে মুসলমান এক সাইড হয়ে যাও, হিন্দু এক সাইড হয়ে যাও, এই রাজনীতির খেলা খেলে আজকে আমাদের মধ্যে বিভেদ তৈরি করে দিয়ে আমাদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে দিয়েছে। আমার নবীর আদর্শকে এই জায়গায় আনুন, আমার নবীর আদর্শকে দেখুন, আমার নবী কেমন ছিলেন, আমার নবী কি দিয়ে গেছেন, আমার নবী কি শিক্ষা আমাদের কাছে থাকা উচিত। আমার ভাই হিন্দু ভাইয়ের কাছে না থাকতে পারে, জৈন ভাইয়ের কাছে না থাকতে পারে, ইহুদি ভাইয়ের কাছে না থাকতে পারে, খ্রিস্টান ভাইয়ের কাছে না থাকতে পারে, কারণ তারা আমার নবীকে নবী বলে মানে না। আমি যখন আমার নবীকে নবী বলে মানি, তো আমার ব্লাডে কেন আমার নবীর আদর্শ থাকবে না? ঠিক কিনা?
আমার নবীর আদর্শ থাকতে হবে আমার কাছে। আমার নবীর আদর্শ শুনুন। আমার নবীর আদর্শ হচ্ছে, আমার নবীর একদিন একজন মেহমান হলো, বিস্তারিত ঘটনায় যাচ্ছি না, খুব সংক্ষিপ্ত বলছি। আমার নবীর আদর্শ দেখুন। আমার নবীর আদর্শ হলো, একজন ইহুদি মানুষ আল্লাহ নবীর মেহমান হয়েছেন, আল্লাহ নবীর দুয়ারে হাজির। আল্লাহ নবী তাকে মসজিদে নববী থেকে মেহমানদারি করার জন্য বাড়িতে নিয়ে গেলেন, খাওয়ালেন, যতটুকু খাওয়ার ছিল। সেই ইহুদি মানুষটা হিংসুক ছিল। কি ছিল? হিংসুক। নবীর বাড়ি যে রান্না সব একাই খেয়ে নিয়েছে। হিংসুক তো, কাউকে খেতে দেবো না, ভুকা রাখবো, নবী কষ্ট পেলে ও খুশি হবে। হিংসুক মানুষের যাওয়া হয়। আজকে আমিও আপনিও তাই করি। সবাই তো আর প্রাণ খোলা নয়, অনেকের মনে হিংসা আছে, কিনা আছে, বুগজ আছে, অহমিকা আছে, অহংকার আছে, ঘমন্ড আছে, তাকাব্বুর আছে, হিংসা বাড়া কইনি। সে ওই মনে করল আল্লাহ নবী এবং আম্মা জান ভুকায় ঘুমালেন, আর এ বেড়া ভালো করে খেয়ে টেয়ে দিয়ে যখন আরাম করতে যাচ্ছে, আমার নবীর আদর্শ দেখুন। সে মুসলমান ছিল না, নবীকে নবী বলে মানে না, নবীর হাতে হাত দেয় না, নবীর কালমা পড়ে না, তার জন্য সুন্দর একটা বিছানা বিছিয়ে দিলেন। বিছানা বিছাইয়ে মেহমানকে আরাম করার জন্য বললেন। মেহমান, ওই ইহুদি মেহমানটা তার মনে হিংসা ছিল, পেশাব পায়খানা করে তার নবীজির বিছানটাকে নোংরা করে দিয়েছে। ভোর হতে না হতেই, ফজর হতে না হতেই বেরিয়ে পালাতে আরম্ভ করেছে, বহুদূর চলে গেছে। এমত অবস্থায় ফজরের সময় হয়েছে। আমার নবী মসজিদে নববীতে নামাজ আদায় করার পরে, সালাত আদায় করার পরে মেহমানের খোঁজ নেওয়ার জন্য রুমের মধ্যে প্রবেশ করলেন। গিয়ে দেখছেন মেহমান নেই, মেহমানের ওই বিছানাটা নোংরা হয়ে পড়ে রয়েছে। আমার নবী মনে মনে বড় কষ্ট পাচ্ছেন, আহারে ও তো আমার মেহমান ছিল, না জানি কত কষ্ট পেয়েছে সারা রাত্রি। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহ পাকের কাছে কি জবাব দেব? আমাকে আমার আল্লাহ যখন জিজ্ঞাসা করবেন, ও মুহাম্মদ বলো বলো, তোমার মেহমানদের তুমি কি দেখাশোনা করেছো, কি দেখভাল করেছো, কি দেওয়া ঔষধের ব্যবস্থা করেছো, মেহমান হাল হকিকত তুমি কি নিয়েছো, বলো বলো মুহাম্মদ বলো। আমি মুহাম্মদ রাসূলুল্লাহ তখন কি জবাব দেব? এই কথা ভাবছেন, মনের মধ্যে কল্পনা জল্পনা করছেন। আর এই নোংরা কাপড়গুলো নিয়ে নিজে গিয়ে নিজে হাতে পরিষ্কার করছেন, পরিচ্ছন্ন করছেন, নোংরাগুলোকে ধুচ্ছেন। সাহাবায়ে কেরামরা হাজির, ইহা থেকে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা উপস্থিত হলেন।
বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর। আবু বকর হুজুর বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর। আলী হুজুর বলছেন, উসমান হুজুর বলছেন, সাহাবা বলছেন ইয়া রাসূলুল্লাহ আমাদেরকে দিন আমরা পরিষ্কার করি। আমার নবী বলছেন শোনো শোনো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি রাহমাতুল লিল আলামিন, ও হলো আমার মেহমান, আমার কাজ আমাকে করতে দাও। সাহাবারা বলছেন ইয়া রাসূলুল্লাহ আপনি ইজাজত দিন, আপনি হুকুম দিন, ও যত দূরেই যাক না কেন ওকে ধরে এনে আপনার চোখের সামনে ওকে কতল করব। আমার দয়াল নবী বলছেন না রে না, আরে ও তো আবার মেহমান ছিল, খবরদার এই আচরণ করা যাবে না। দেখতে দেখতে ওই ইহুদি মানুষটা, বিধর্মী মানুষটা আস্তে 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 করে আমার নবীর হুজরা মুবারকের দিকে আসছে। কেন আসছে? তখনকার দস্তুর ছিল প্রতিটি আরববাসীর কাছে, যেমন আজকের দিনে শিখ বন্ধুদের কাছে দেখবেন, শিখ পাঞ্জাবি যারা, তাদেরকে ছোট একটা ছুরি থাকে দেখবেন সাইডে রাখা থাকে, মাথায় পাগড়ি আর সাইডে একটা ছুরি। তখন সৌদির মানুষদের কাছে সরকারিভাবে এলাও ছিল ছুরির তলোয়ার, বড় তলোয়ার, দামি তলোয়ার। আর সে বেচারা তাড়াতাড়ি পালাতে গিয়ে ওই তলোয়ারটা ছেড়ে চলে গেছে। তার এই তলোয়ারটা নেওয়ার জন্য ফিরে আসছে। সাহাবারা বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ওই আল্লাহর শত্রু আপনার শত্রু আছে, আপনি শুধু ইজাজত দিন। আমার দয়াল নবী সোনার বলছেন না না না, তা তো করা যাবে না, ওকে আসতে দাও। কাছে এসে যখন হাজির হলো, আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাড়াতাড়ি করে গিয়ে তলোয়ারটা বের করে এনে বলছে, বাবা তোমার না জানি সারাত কত কষ্ট হয়েছে, তুমি কত কষ্ট পেয়েছো বাবা, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমার সেবা দিতে পারি নাই, তুমি আমাকে মাফ করে দাও, আমার এই তোমার তলোয়ারটা তুমি নিয়ে যাও। এই আদর্শ দেখার পরে সেই ইহুদি বন্ধু, সেই ইহুদি ভাই আমার দয়াল নবীর কাছে লজ্জিত হয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনাকে আমি এত কষ্ট দিলাম, এত ব্যথা দিলাম, এত পরেশান করলাম, ইয়া রাসূলুল্লাহ সত্যি যে আপনি রাহমাতুল আলামিন, আপনি দয়ার সাগর, এর থেকে প্রমাণ হয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি মেহেরবানি করে দয়া করে আমার জীবনের তামাম ত্রুটিকে ক্ষমা করে দিয়ে ইয়া রাসূলুল্লাহ আপনার কালমাটা আমাকে পড়িয়ে দিয়ে আপনি আপনার অন্তর্ভুক্ত করে নিন।
সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর,
বলুন, কি বললেন? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ, আমি আপনার উপর ঈমান আনলাম, আর আপনি যাকে রব বলেন, আল্লাহ বলেন, আমি তার উপর ঈমান আনলাম। বলুন সুবহানাল্লাহ।
তাহলে কোন আদর্শ ইহুদি আদর্শবান হয়ে ইসলাম গ্রহণ করলো? আজকে আমি মুসলমান, আমার আদর্শটা কি? সেই নবীর আদর্শটা আমার মধ্যে আছে তো ভাই? কেন আজকে আমার হিন্দু ভাই, কেন আমার কাছে আমার অন্যান্য কওমের ভাই আমার থেকে দূরে থাকবে, সরে থাকবে? জেনে রাখুন, সে যদি আমাকে কটূক্তি করে আর আপনি যদি মাথাকে নত করে তার কাছে যান, দেখবেন তার হৃদয়ে আমার আল্লাহ রাব্বুল ইজ্জত দয়া দিবেন। কিরকম? আপনি আপনার বাচ্চা, আমি আমার বাচ্চা ভুল করেছে, ভুল করার পরে যদি আমি শাসন করি আর এই বাচ্চাটা যদি মাথাটা হেট করে দাঁড়িয়ে থাকে, দয়া হবে না? দয়া হবে না? হবে তো। আর যদি মুখের বসে চপা করে, মুখে তর্ক করে, সে কি বলবে? আপনি কি বলবেন? বেয়াদব ছেলে, যা বেরিয়ে যা আমার ঘর থেকে। বলি কি করি? তার প্রতি মায়াটা আস্তে আস্তে উঠে যায়। অবশেষে অনেক বাবাকে দেখেছি, আমার ওখানে সে ভদ্রলোক মারা গিয়েছেন, তাকে তার বাবা ত্যায্য পুত্র করে দিয়েছিল। বাড়ি গাছ মালিক, কিন্তু থাকতো আমার ময়না, তার ছেলে পুলে যা আছে সেখানে আছে, মারা গেছেন। আল্লাহ তার কবরকে নূর দিয়ে ভরে দিই। ত্যায্য পুত্র অনেক সময় বাবা মায়েরা করে দেয় সন্তানকে। কেন? সন্তান সে সন্তান সন্তানের জায়গা থাকে না, তখন বাবা মা ধৈর্য ধরতে পারে না। আর যখন সন্তান সন্তানের জায়গা থেকে, আমরাও ভাই সামান্য ক্ষুদ্র প্রতিষ্ঠানের শিক্ষক, আমরাও দেখি যে সমস্ত বাচ্চারা পড়া করতে পারে না, বোকাঝোকা দিই, যখন সে বাচ্চা মাথা মতো করে মেনে নেয়, তখন তাদের প্রতি আলাদা একটা আকৃষ্ট তৈরি হয়, একটা আলাদা ভালোবাসা তৈরি হয়। ভাই আপনারা তো লেখাপড়া শিখেছেন, বলুন শিক্ষকদের ভালোবাসা তৈরি হয় না? সে পরক্ষণ হয়তো বকে, পরক্ষণ কাছে ডেকে, বাবা ভালো করে পড়াশোনা করি বাবা, আমি তো ভালোর জন্য বকলাম, একটু মন দিয়ে পড়াশোনা করিস বাবা, যাও মন দিয়ে পড়াশোনা করবে, এই লেখাটা করে আনবে, এই হস্তাক্ষরটা করে আনবে, তুমি এই কবিতাগুলো পড়ে আসবে, আমরা খুশি হই, তাদের জন্য আমরা দোয়া করি। করি কি না ভাই? ভাই যদি তাই হয়ে থাকে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত না খুশি হবেন উম্মতের উপরে। আজান হচ্ছে। শেষ হয়ে গেল।